সকলকে অনুরোধ করব, আজকে সমাবেশটা এগোতে দাও, আস্তে আস্তে এগাও, অটোটাকে ফলো করে এগাও। আমরা যে যাচ্ছি, আমাদের এই নির্যাতিতার প্রতি বিচারের ডাক আমাদেরকে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে দিতে হবে। তাই আমরা হাঁটছি, আমাদের এই মিছিল চলছে, এই প্রতিবাদ চলবে, এই শান্তিপূর্ণ সমাবেশ।
আরে রাহুল, এটা
এটা খুবই হতাশাজনক। এটা সরকারের থেকে আমরা আশা করি না, কারণ
কোঅপারেট করো। ডান দিকে একটু রাস্তা রেখে চেপে যাও সবাই, রাস্তাটা বড় করে জায়গাটা, স্পেসটা বড় করো। ফুটপাতের দিকে অনেক জায়গা আছে, ফুটপাত ঘেসে হাঁটো, কিন্তু ওই রোডের দিকে যেও না প্লিজ।
নিজে কয় বিচার চাই, নিজে কয়
We want! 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 আমার মা, আমার বাবু, আমার মা। We want! We want! We want! তোমার আমার একই সুর, এই তোমার আমার একই সুর, তোমার আমার একই সুর। আমাদের ভলেন্টিয়ারদের বলে দিচ্ছি, অটোটা
এইখানটা সার্কেল করে দাও। আমরা র্যালি করবো। আমরা আজকে কেন ভিডিও বানাচ্ছি? ওয়াই? আমরা আজকেও ভিডিও বানাবো কেন? করছে প্রত্যেক মুহূর্তে সিবিআই যে রিপোর্ট আজকেও করেছে, তারা এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে তদন্ত করতে পারছেন না। আপনি মনে করতে পারেন এটা পলিটিক্যাল কমেন্ট। যদি কোনো ইস্যু কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যায়, সেটা শাসক হোক, বিরোধী হোক, যাদেরই হোক, সেই আওয়াজ তোলা কি অন্যায়? সেই আওয়াজ তোলা কি অন্যায়? জাস্টিসের পক্ষে আমরা কথা বলবো কি বলবো না? আমাদের ভরসা রয়েছে দেশের সুপ্রিম কোর্টের ওপর। সুপ্রিম কোর্ট যখন স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা নিয়েছে, আগামী দিনে এই ইউটিউবার ইনফ্লুয়েন্সার্স কমিউনিটি যারা আমরা আজকে রাস্তায় নেমেছি, তাদের আমাদের একটাই বক্তব্য, গোটা শাসক, বিরোধী, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা এই গোটা ঘটনার সঙ্গে আজকে পথে নেমেছেন, যারা এর বিরোধিতা করেছেন, তাদের বলতে চাই, আমরা থেমে থাকবো না। প্রয়োজন পড়লে আবারও রাস্তায় নামবো, আমাদের কন্টেন্টের মধ্যে দিয়ে তার প্রতিবাদের ঝড় তুলবো। আমরা কেউ রাজনীতি চাই না। পশ্চিমবঙ্গ মানে এই রাজনীতি হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গের সব স্তরে রাজনীতি হয়ে গিয়েছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলতে চাই, আমরা যুব সমাজ, we want, we want, we want, we want.
Hello, আজকে আমরা যে বাংলা ইউটিউব কমিউনিটি পুরো ওয়েস্ট বেঙ্গলের, এখানে প্রচুর বড় বড় ইউটিউবার আছে, ফেসবুক ক্রিয়েটার আছে, ইনস্টাগ্রাম ক্রিয়েটার রয়েছে। তো সবাইকে আসার জন্য ধন্যবাদ। এবং আমি একটা কথা বলতে চাই যে দেশ স্বাধীন হয়েছে 78 বছর হয়ে গেল, আমরা 78 বছর স্বাধীনতা দিবস পালন করেছি। সত্যি কি এই দেশে নারীরা স্বাধীন? সত্যি কি স্বাধীন? স্বাধীন মেয়েরা আপনারা বলুন, আমার মা বোনেরা স্বাধীন? আগামী দিনের প্রজন্ম স্বাধীন? আর কতদিন একের পর এক মায়ের কোল খালি হবে?
ওকে, আমরা পুলিশ প্রশাসনের সাথেও একটু পাশে থাকতে চাই। তারা অসম্ভব আমাদের পাশে থেকেছেন। দেখুন, বহু মানুষের অসুবিধাও হচ্ছে, তাই আমরা আমাদের গাঙ্গুলি বাগান অব্দি ছিল, আমরা এসেও গেছি। তাই আমরা মিছিলটা এখানেই শেষ করার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই একবার মোবাইলের লাইটটা জ্বালাবেন, একসাথে এই স্লোগানটা দিয়ে শেষ করব। আজকে আমাদের একটাই দাবি, নির্যাতিতার অপরাধীদের বিচার বাকি। আর we want, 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 we want. আপনাদের অসংখ্য ধন্যবাদ। বৃষ্টিও এসে গেছে।